নীতি প্রস্তাব আমরা জানি জাতীয় ঐক্য দ্বিতীয় দিক একটা সিম্বলিক আর কি হচ্ছে সত্যগত দিক সিম্বলিকটা খুবই গুরুত্বপূর্ণ সেজন্য আমি কিছুটা উন্নয়নের প্রস্তাবের সাথে মিলিয়ে বলছি একটা দিন আমরা ফিক্স করতে পারি যে আমাদের বাংলাদেশের ভিতরে বাইরের সবাই আমরা একদিন রাস্তায় দাঁড়াবো রাস্তা যদি জ্যাম হয়ে যায় রাস্তা যদি অসুবিধা হয় তাহলে Pasar সামনে গিয়ে দাঁড়াবো তত আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ আর কোন একটা সিম্বলিক সেটা সাদা পাতা হতে পারে এটা নিয়ে ছবি থাকবে যে হিন্দু মুসলিম মন্দিরের সামনে মসজিদের সামনে সব জায়গায় আমরা একটা সিম্বল নিয়ে দাঁড়াবো এরকম একটা তারিখ বা সময় যদি আপনারা ঠিক করে দেন এটা হবে একটা সিম্বলিক ন্যাশনাল ইউনিটির আমরা চিহ্ন রাখতে চাই নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে ষড়যন্ত্র হচ্ছে আমরা সবাই জানি সেই প্রত্যেকটা মসজিদ মন্দির প্যাগোটায় যেগুলোতে আছে ভালো না থাকলে সিসিটিভি আনা দরকার এবং আমাদের মন্দির এবং মসজিদ কমিটিগুলোর অর্থনৈতিক অবস্থা ভালো ওনাদেরকে একটা সার্কুলার দিলে এটা করবেন সিসিটিভির আওতায় আনতে হবে কারণ নাহলে মসজিদে হামলা মন্দিরে হামলা বিভিন্ন দেশে এটা হয়েছে এবং হবে এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে তিন নম্বর যেটা বলছি যে একটা কমন চার্টার আমাদের যে পররাষ্ট্রনীতির একটা তৈরি করা দরকার আর আরো সিম্বলিক ঐক্য এবং যে কথাগুলো আমাদের জাতীয় ভারত নীতি এটা এটার ব্যাপারে আমরা সবাই একটা সম্মিলিত স্বাক্ষরে আসতে পারি আমাদের রাষ্ট্র পরিবর্তন হলেও এই পররাষ্ট্রনীতির এই জায়গাগুলো আমাদের কখনোই পরিবর্তন হবে না আজকে যে থ্রেডে আমাদেরকে ফেলা হয়েছে এটাকে আমি একটা গ্রেট অপরচুনিটিতে রূপান্তরিত করার পক্ষে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ভারতের এখন যে বাংলাদেশ বিরোধী তৎপরতা পরোক্ষভাবে যারা ভারতে পালিয়ে আছেন এই তৎপরতা তাদেরকে যে উৎসাহিত করছে তাদেরকে যে নতুনভাবে যে এনকারেজমেন্ট যোগাচ্ছে তাদেরকে যে পরোক্ষভাবে তাদের যে প্রণোদনা যোগাচ্ছে এবং এটা যে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে স্বস্তির পরিবর্তে একটা অব্যাহত উত্তেজনা তৈরি করছেন একটা আগ্রাসী মনোভাব যে তৈরি করছেন এই বার্তাটা আমি মনে করি পরিষ্কার করে বলা দরকার রাজনৈতিক দিক থেকে যেটা বলা দরকার আমি মানে ইতিমধ্যে কথাটা এসছে আমরা বাংলাদেশ আমরা সমতা ন্যায্যতা সম অংশীদারিতের ভিত্তিতে ভারতের সাথে আমরা আমাদের সমস্ত অমীমাংসিত সমস্যাগুলোকে আমরা সমাধান করতে চাই তবে আপনারা পাঁচ অবস্থার আগের জমানাটা ভুলে যাওয়া দরকার স্বাধীন জাতিরাষ্ট্র হিসাবে বাংলাদেশ তার মর্যাদা নিয়ে তার অধিকারের জায়গা থেকে আমরা ন্যায্যতার ভিত্তিতে যাবতীয় সংকটে আমরা সমাধান করতে চাই এই বার্তাটা রাজনৈতিকভাবে ডিপ্লোম্যাটিক্যালি নানাভাবে এই বার্তাটাকে পরিষ্কার করে দেওয়া যেত শেষ কথা আমি যেটা বলতে চাই না যে আজকে আমরা যেখানে দলগুলো আমরা যেখানে বসছি এটা বিশ্ববাসীর কাছে পরিষ্কার একটা মেসেজ যে অন্তর্বর্তী সরকারের পেছনে বাংলাদেশের সমগ্র জনগণ আছে অন্তর্বর্তী সরকার কিন্তু আমাদের সরকার অন্তর সরকারদের ব্যর্থ বিপর্যস্ত না হয় সকল রাজনৈতিক দল আমাদের মতাদর্শের রাজনৈতিক ভিন্ন থাকার পরে জাতীয় স্বার্থে অন্তর্বর্তী সরকার যাতে সফল হয় এবং আজকে এই সংকট মোকাবেলায় বিশ্ববাসীর কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এক কাপটা আমরা দাঁড়িয়ে আছি ধন্যবাদ এই বার্তাটা আমরা দেব আমি মনে করি এভাবে যদি আমরা কাজ করতে পারি তাহলে সবাইকে আস্থার মধ্যে নিয়ে বিদ্যমান সংকটকে সামনের দিকে আমরা চাই এদেশকে প্রতিবেশী যত দেশ আছে বিশ্ব যত দেশ আমাদের দেশে মর্যাদা একটু করতে হবে যদিও পতন ও অনরা এই জন্য সাধারণ নাগরিকের বিরুদ্ধে নয় কিন্তু ইসকন প্রত্যেকটা সংস্থা এটাwidetilde দৃষ্টি ইসকনের কোন উদ্দাতে ভারত থেকে বা ভারতীয় কোন লোক অন্য কোন দেশ থেকে বাংলাদেশে প্রবেশ করতে না পারে তাতেও ওখানে এসে কোনো উচ্চই গোল বিষ্ণি সৃষ্টি করতে না পারে এই জন্য ভারতীয়দের ভিসা আপাতত বন্ধ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আমাদের দেশে যারা ভারতীয়রা সফরে আছে। তাদেরও সফর সংক্ষিপ্ত করে এদেরকে তাদের দেশে আপাতত চলে যাওয়ার জন্য আমি আহ্বান জানাব আরেকটি বিষয় হল বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতে সফর করাও এখন নিরাপদ নয় এই জন্য আপাতত সরকারের পক্ষ থেকে ভারতীয় বাংলাদেশিদেরকে যাতে ভারত সফরে না যান একটা আহ্বান জানানো আর বাকি দেশ জাতির প্রয়োজনে আমাদের সরকার যে সিদ্ধান্ত নিবে যে আহ্বান জানাবে ইনশাআল্লাহ আমরা আসি টাকা ছাড়া আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ধন্যবাদ আমার মনে হয় যে একটা কথা সবাই আমরা বলছি যে এই সরকার আমাদের সরকার আমাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গঠিত হয়েছে তাহলে এই সরকার গঠনের পরে কেন আমাদের এখন দাবি দেওয়া নিয়ে প্রেস ক্লাবে সচিবালয়ের সামনে বিভিন্ন জায়গায় আন্দোলন করা লাগতেছে আন্দোলন তো করার দরকার নাই সেটা ছাত্ররা হোক কিংবা রাজনৈতিক দল হোক আমরা প্রধান উপদেষ্টাকে সবময় ক্ষমতা দিয়েছি তিনি আপনার সিদ্ধান্ত নেবেন তাহলে উপদেষ্টা পরিষদ নিয়ে কেন আবার গভর্নমেন্টের মধ্যে থেকেও বিতর্ক করছেন গভর্নমেন্টের বাইরে থেকেও বিতর্ক করছেন দ্যাট মিন সেটা পরিস্থিতি উস্কে দিচ্ছেন তো সেই ক্ষেত্রে আমার ব্যক্তিগত এবং আমাদের দলের অভিমত যেটা আমরা আলোচনা করে মনে করেছি এই মুহূর্তে দেশের ক্রাইসিস সমাধান করার জন্য একটা জাতীয় ঐক্যের সরকার দরকার বর্তমান যে সরকার কাঠামো আছে সেখানে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নাই যার ফলে শক্তভাবে যে কিছু সিদ্ধান্ত নেওয়া দরকার কিছু বিষয় যেভাবে পলিটিক্যালি ডিল করা দরকার যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি চিন্ময়ের ঘটনাটি সঠিকভাবে ডিল করা হয়নি বিদায় ঘটনাটি বোধ হয় ডালপালা মেলেছে সেই ক্ষেত্রে রাজনৈতিক দক্ষ এবং অভিজ্ঞ লোকের একটা ইনক্লুশন গভর্নমেন্টের দরকার এবং দুই বছরের জন্য এই সরকারকে জাতীয় সংস্কৃতি সাবজেক্টের মধ্যে থাকার জন্য কারণ সাবজেক্টের বাইরে আলোচনা করলে আমরা কিন্তু আজকে সবাইকে যে আলোচনা কেন্দ্রিক আর আমি শেষ করছি যেটা যে আগামী ছয় মাসে এই শুধুমাত্র এই ভারতের এর সাথে তো ঘটনা জড়িত দেশের মধ্যে মিছিল হচ্ছে মিটিং হচ্ছে ছয় মাসে সব ধরনের মিছিল মিটিং এর উপরে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নিষেধাজ্ঞা দিয়ে আপনার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার বিষয়ে রাজনৈতিক ঐক্যমত তৈরি করা দরকার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার তাহলে অনেক বিষয় আমরা ইজিলি সমাধান করতে পারবো ধন্যবাদ একটা কথা দিয়ে শুরু করি যে আমাদের এই সরকার গঠনের পিছনে আমাদের যে প্রায় দুই হাজারের বেশি ছাত্র জনতা রক্ত এবং অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু এখন সমস্যা হয়েছে আমরা এই সরকার গঠনের পরে দেখেছি যে আমাদের আইন বিদেশ বিদেশে গিয়েছিলেন সেখানে তাকে লাঞ্ছিত করা হয়েছে এরপরে আমরা দেখলাম এখন আবার নতুন করে যে আবার ত্রিপুরাতে আমাদের ডেপুটি হাইকমিশনে হামলা হয়েছে বিভিন্নভাবে অরাজকতা চলছে সরিষার ভিতরে যদি ভূত থাকে তাহলে সেই ভূত তো তারানোর জন্য সরিষা কাজ হবে এই সরকার গঠনের পরে আমরা দেখেছি যে উপদেষ্টা পরিষদে এবং করে রাজনৈতিক নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর করার প্রয়োজনীয় ব্যবস্থা করা এই মুহূর্তে জাতীয় সরকারের কোনো প্রয়োজন নেই তবে আমরা বুক আলগে বুক চিতিয়ে আমরা এই সরকারের পক্ষে আছি এই সরকারের স্থিতিশীলতার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি এই সরকার শান্তি এবং সম্প্রীতির সমাবেশ ডাকলে আমরা সর্বশক্তি দিয়ে আমরা সেই সমাবেশকে সফল করার জন্য সকল রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং সকল রাজনৈতিক দলকে এটার ঐক্যবদ্ধভাবে এটাকে মোকাবিলা করার জন্য আহ্বান জানাবো ধন্যবাদ আমি খুব সংক্ষেপে কয়েকটা সাজেশন দিতে চাই আমি যেভাবে দেখছি সমস্যাটা সেটা হলো যে একটা নির্দিষ্ট রাষ্ট্র এবং আমাদের যে পরাজিত যারা ছিলেন তারা বিভিন্ন জায়গায় বসে বাংলাদেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চালাচ্ছেন যেটার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্র বর্তমান সরকার একটা অকার্যকর সরকার এটা প্রমাণ করা এবং সেই তার ভিতর দিয়ে তাদের আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করা এর জন্যে আমাদেরকে আভ্যন্তরীণ এবং দেশের বাইরে কাজ করতে হবে আমাদের পার্শ্ববর্তী দেশ ডিসইনফরমেশনের যে ক্যাম্পেইনটা চালাচ্ছেন সেটাকে ব্যাটল করার জন্য আমাদের এখানে একটা টাস্ক ফোর্স দরকার আমাদের সর্বশক্তি নিয়োগ করে সবগুলি মিডিয়া দিয়ে এই যুদ্ধটা আমাদেরকে চালাতে হবে সেই জন্য এখানে একটা প্ল্যানিং সেল এবং সেল দরকার বিদেশে অন্যান্য রাষ্ট্রে আমাদের যে বদনাম করার চেষ্টা করা হচ্ছে সেটাও নিয়ন্ত্রিত হচ্ছে দুর্ভাগ্যবশতা আমাদের পাশের দেশ থেকে সেটাও ফাইট করার জন্য আমাদের সবগুলি দূতাবাসকে সতর্ক করা প্রয়োজন এবং একটা থিঙ্কট্যাক দরকার এই কূটনৈতিক ব্যাটেলটা যাতে আমরা কার্যকরভাবে করতে পারি একই সাথে ভারতের সাথে আমাদের একটা কার্যকরী বর্তমানের জন্যে একটা কার্যকরী সম্পর্ক স্থাপনের প্রচেষ্টা করা দরকার তাদেরকে সবসময় শত্রুতা করে তাদের সাথে একটা যুদ্ধাবস্থা বিরাজ করানো সঠিক পরামর্শ হবে না আমাদের তাদের সাথে একটা কার্যকর সম্পর্ক স্থাপন করতে হবে যাতে তারা আমাদের সাথে কথা বলে ভেতরে আসে এবং এখানে এসে দেখে সত্য রিপোর্ট করে ডিসইনফরমেশন না করে আমাদের বাংলাদেশের ভিতরে সবার সাথে ঐক্য প্রতিষ্ঠা করার জন্যে একটা কার্যকর ব্যবস্থা সমস্ত জায়গায় নেওয়া উচিত এবং একই সাথে আমরা যে সব দল একসাথে হয়ে বর্তমানের এই যুদ্ধটা বা অপযুদ্ধটা ব্যাটল করছি সেটার একটা পরিষ্কার প্রচার করা দরকার এটা সরকারের সহযোগিতা হতে পারে বা আমরা সব দল একসাথে মিলে কিছু বিবৃতির মাধ্যমে কিছু কার্যক্রমের মাধ্যমে এটা প্রচার করতে পারি ধন্যবাদ এখনো পাঁচই আগস্টের বিপ্লবের পর থেকে বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির স্থাপনের যেই নজিরবিহীন দৃষ্টান্তগুলো আমরা স্থাপন করেছি সেগুলো আন্তর্জাতিক মিডিয়ায় সরকারিভাবে ফলাও করে প্রচার করার বিশেষ উদ্যোগ নেওয়া প্রয়োজন দ্বিতীয় বিশেষ প্রস্তাবনা হলো যে আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী রাষ্ট্রের আগ্রাসনের মুখে আমরা এখন এই রাষ্ট্রের আশেপাশে যে সারভুক্ত অন্যান্য রাষ্ট্রগুলো রয়েছে নেপাল শ্রীলঙ্কা মালদ্বীপ এই রাষ্ট্রগুলো সহ বাংলাদেশে সারকে কার্যকর করে তাদের সকলকে সহযোগিতা নিয়ে একটা আন্তর্জাতিক মন এটা ঐক্যবদ্ধ প্রয়াসের কোনো দৃষ্টান্ত সামনে আনা যায় কিনা এই বিষয়টা আর আরেকটা হলো যে এই যে ভারতের যে আমাদের দেশের বিরুদ্ধে সবসময় যে একটা আগ্রাসী যে মনোভাব অব্যাহতভাবে পরিচালনা করছে সেজন্য দেশের ভিতরে ঐক্যবদ্ধ কোনো একটা গণভিত্তিক একটা প্রোগ্রাম যেখানে সকল দলের রিপ্রেজেন্টেশন থাকবে এরকম একটা বড় ধরনের যদি আমরা গ্যাদারিং করতে পারি সেটা জাতীয় এবং আন্তর্জাতিক মিডিয়া এবং গোটা জাতিকে আলোড়িত করবে দেশের মানুষ খুব খুবই এটাতে ইনফ্লুয়েসড হবে এটা আমি মনে করি এই তিনটি সুনির্দিষ্ট প্রস্তাব এই দেশ বহুবার রক্ত খেয়েছে বাসা আন্দোলন ধরে বারবার আমরা যিনি আমাদেরকে পরিচালনা করেছেন তার ডাকে আমরা এসে রক্ত দিয়েছি সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ ছাত্র জনতা এদের দেশে নারী নির্যাতিত হয়েছেন তাই আমি একটা কথা বলতে চাই আপনি যে কথা বলছেন আপনার অতীত কোনো কথা না বলে আমি বর্তমানে আমাদের রাষ্ট্রটাকে রক্ষা করার জন্যে প্রত্যেককে প্রত্যেক রাজনৈতিক দল বড় ছোট যারাই হোক এখানে মধ্যে রাজপথে যারাই আমাদের আজকের এই স্বৈরা সরকারকে প্রতিহত করে দেশ করার জন্য সহযোগিতা করেছে প্রত্যেককে নিয়ে আরো আপনার কাছাকাছি এসে এই দেশটাকে বাঁচানোর জন্যে আমাদের মতভেদ যাই থাকো। দেশটা আমার এই অঙ্গীকারে আমরা ঐক্যবদ্ধ হতে চাই আমার দল সেটাকে অংশগ্রহণ করে আপনার শক্তিশালী করতে চাই ধন্যবাদ সবাই ধন্যবাদ তারা যে অপ্রচার চালাচ্ছে মিথ্যা অপ্রচার বাংলাদেশে তারা তার কিচ্ছু মাত্র বিন্দু মাত্র হয়নি একে সম্পূর্ণ মিথ্যা ওয়েবলেসি কায়দায় তারা প্রচার চালিয়ে অপ্রচার চালিয়ে আমাদের বিরুদ্ধে ইয়ে করছে আমাদের মাননীয় উপদেষ্টা শুধু আমাদের আমাদের বাংলাদেশের উপদেষ্টাই নয় মূল্য কিন্তু সারা বিশ্বেই ওনার পরিচিতি আছে ওনার প্রভাব আছে আমি মনে করি যে সমস্ত বিশ্বের আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত বড়ো বড়ো মিডিয়া আছে তাদেরকে বাংলাদেশে এনে আর দাওয়াত দেওয়া হোক তাদের সাথে নিয়ে আলাপ করুক দেখুক যে আসলে একটা মিথ্যা ভুয়া কথার উপরে আমাদেরকে ইয়ে করার জন্য চেষ্টা করতেছে এই বলে আমি গণতান্ত্রিক জোটের ছটা দল আমরা আমাদের এই জোট সিপি সভাপতি পার্টি বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টি এই দলগুলো মিলে আমাদের এই জোট আমি সময় সংকটের কারণে খুব মানে আমি লিখতে আমাদের একটা বক্তব্য আছেন সেটাই করছেন মাননীয় প্রধান গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিজয়ের জনাব বিজয়ের মাসে বক্তব্য শুরুতে দেশের মহান মুক্তিযুদ্ধের শহীদদের কভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভারতের আগরতলা কলকাতা ও বোম্বে অবস্থিত বাংলাদেশ উপ হাইকমিশন আক্রমণ জাতীয় পতাকা পূরণ এবং মমতা ব্যানার্জির বক্তব্য এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা আজকে একটা কর্মসূচি পালন করেছি সাম্প্রদায়িকতায় উপমহাদেশের একটি সমস্যা যা মানবাধিকার ও গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক আওয়ামী লীগের আমলেও দেশব্যাপী হিন্দুদের বাড়ি ঘরে হামলা জমি দখল মন্দির ভাঙচুর এমনকি হতাহতের ঘটনা ঘটেছে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পরও কিছু ঘটনা যে ঘটেছে সেখানে তিন ধরনের শক্তির ভূমিকা আছে বলে আমরা মনে করি একটা হচ্ছে সুযোগ সন্ধানী শক্তি যারা কোনো কিছু ঘটলেই সেখান থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করে আরেকটি হচ্ছে পতিত ফ্যাসেজ শক্তি যারা গণ অভ্যুত্থানের পর দেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে এটা প্রমাণ করতে চায় তারা এই ভিন্ন উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছিল তৃতীয়ত সাম্প্রদায়িক শক্তি যারা সুযোগ পেলে এই ধরনের কর্মকাণ্ড ঘটায় উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যে দৃশ্যমান ষড়যন্ত্র শুরু হয়েছে তা মূলত অতীত ফেসিস্টেরই ষড়যন্ত্রের পরিপ্রকাশ সুতরাং আমরা একথা ব্যথিনভাবে বলতে চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপস হবে না আমাদের স্বাধীনতা কারো দয়ায় বা করুণার ফসল নয় এই দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল উনিশশো একাত্তর সনে দুই সালে তারা প্রমাণ করেছে রক্ত দিয়ে প্রয়োজনে স্বাধীনতা বারবার তারা রক্ষা করবে সুতরাং আজকের এই সর্বদলীয় বা জুলাইয়ের অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলের এই আহ্বান নিঃসন্দেহে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য একটি মাইল ফলক হিসাবে কাজ করবে এজন্য দল মত নির্বিশেষে দেশের স্বার্থে সার্বভৌমত্বের স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতির নামে এখানে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করা হয় আমরা স্পষ্ট করে বলতে চাই যুগ যুগ ধরে এদেশের মানুষ প্রমাণ করেছে এদেশে কখনোই সাম্প্রদায়িক সম্পর্ক বিনষ্ট করার ষড়যন্ত্র সফলতা লাভ করেনি আগামীতেও করবে না এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ধৈর্যের সাথে দূরদর্শিতার সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে ধন্যবাদ পরিশেষে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক থেকে শুরু করে আরও কিছু জরুরি পদক্ষেপ যা এখানে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে এগুলোর কার্যকরী ব্যব ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়ে সবাইকে আমার ধন্যবাদ জানি আমার কথা শেষ করছে আল্লাহ জুলাই অভ্যুত্থানে উচ্ছেদ হয়ে গিয়ে ভারতে পালিয়ে গিয়েছেন বেইমান শেখ হাসিনা সে এখন সেখানে বিশ্বের কোনো দেশ তাকে আশ্রয় দেয়নি ভারত তাকে আশ্রয় দিয়েছে এবং সে ভারতে বসে দেশের স্থিতিশীলতা বিনষ্টের চক্রান্ত করছে আমরা সরকারকে বলবো যে ভারত সরকার যাতে অবিলম্বে শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দেয় এটাই হচ্ছে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু যেটা প্রণয় ভার্মা বলেছেন যে একটা ইস্যু নিয়ে চলে না আমরা বলতে যাই এটাই গুরুত্বপূর্ণ ইস্যু এবং এটাকে মীমাংসা করতে হবে ভারতকে বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশের নাগরিক বাংলাদেশ যেমন মুসলমানদের হেফাজত করছে তেমনি সহ অপর অপর ধর্মাবলম্বীদেরও বাংলাদেশ হেফাজত করছে বাংলাদেশের হিন্দুরা ভারতের নাগরিক নন সুতরাং এই নিয়ে ভারতে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বিশ্ববাসী জানে যে ভারতের সাম্প্রদায়িকতা কোন পর্যায়ে রয়েছে সেখানে প্রতিবছর মুসলিম খ্রিস্টান আদিবাসী দৈত জনগণের উপর কি পর্বরোচিত হামলা হত্যা নির্যাতন হয় গুজরাটের গণহত্যা তার একটা বড় প্রমাণ। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বক্তব্যের আমরা নিন্দা জানাতে বলি এভাবেই ভারতের সাম্প্রদায়িক পরিস্থিতির জন্য ভারতেই বরং জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার আজকের এই জাতির ঐক্য প্রতিষ্ঠানের আহ্বানকে আমরা রূপায়িত করবার জন্য এটিকে আরও এগিয়ে নেওয়ার জন্য আরও সংহত করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ওটা জাতির উদ্দেশ্যে খুব দ্রুততম সময় একটি ভাষণ যদি দেন সব কিছুকে মিলিয়ে অ্যাডজেস্ট করার মধ্য দিয়ে সেটি পুরা জাতিকে ঐক্যবদ্ধ করবার ক্ষেত্রে একটা অগ্রগতি সাধিত হবে এবং একই সাথে আমি সুনির্দিষ্টভাবে প্রস্তাব করতে চাই পুরা পুরো অংশ গণ অংশগ্রহণকারী সমস্ত রাজনৈতিক দল ছাত্র জনতা সেলিব্রেশন মানুষ শিক্ষক সাংস্কৃতিক কর্মী থেকে সমস্ত জনগোষ্ঠীকে আগামী সাত তারিখ শনিবার আছেন সেই দিন জাতীয় সংহতি দিবস পালন করবার আহ্বান রাষ্ট্রের পক্ষ থেকে জানাতে পারেন এবং সকলেই আমরা মাঠে গিয়ে এই সংহতি প্রকাশ করবার একটি দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করতে পারি